নমস্কার, কেমন আছো সবাই? আশা করি রাধা মাধবের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। আজ অনেক দিন পর আবার তোমাদেরকে নিয়ে চলে আসলাম এই জানলাটায়, যেখানে আমার গাছগুলোকে বসানো আছে। আর আজকে একটা দারুণ জিনিস তোমাদেরকে দেখাবো, সেজন্যই চলে এসেছি। সব সময় তো তোমাদেরকে আমি দেখাই যে দানাগুলো, সবজির দানাগুলো আমি টবের মধ্যেই ফেলি। আর এই যে দেখিয়েছিলাম কিছুদিন আগে লঙ্কা গাছ, আর লঙ্কা গাছে এসেছে ফুল, সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছি যে গাছে দেখো ফুল এসেছে। তবে আজকে একটা দারুণ জিনিস দেখাবো। জীবনে এই প্রথমবার বোধহয় গাছে লঙ্কা হলো। তো কেমনভাবে দেখতে পাচ্ছ আমি ঠিক বুঝতে পারছি না। আসলে লঙ্কা না ধরেছে এমন জায়গায় যে তোমাদেরকে দেখানো মুশকিল হয়ে যাচ্ছে আমার। তবে দেখো বুঝতে পারছো কি না, এখানে জানলার কাজটা রয়েছে, সেজন্য খুব ভালো করেও দেখাতে পাচ্ছি না, কিন্তু গাছে লঙ্কা হয়েছে জানো। ওই একই জায়গায় দুপাশে দুখানা কাঁচা লঙ্কা হয়েছে, আর বেশ বড় সাইজের। আমি তো খুব আনন্দ আজই দেখ। আর জানো তো আজকে সকালে হঠাৎ করে এখানে চা খেতে বসে ওইদিকে তাকিয়ে দেখছি, উমা, দুটো কাঁচা লঙ্কা ওখানে ঝুলছে গাছে, আর কতগুলো ফুলও ফুটে আছে। অত ভালো করে দেখাতে পাচ্ছি না, জানি না বুঝতে পারছো কি না, তবে মনটা আমার আজ বেশ খুশি। আর দেখো প্রচুর ফুলও এসেছে গাছটাতে, আর অনেক গুড়ি গুড়িও দেখতে পাচ্ছি। আমার মনে হচ্ছে আরও কয়েকটা লঙ্কা হয়তো ধরবে। আর যেখানটায় লঙ্কা হয়েছে সেখানটায় কিন্তু অনেকগুলো এখনও ফুল ফুটে আছে। কি জানি কি হবে। কদিন আগে তোমাদের বলছিলাম না যে গাছটাতে ফুল ফুটেছে, জানি না লঙ্কা হবে কি না, তবে আজ সকালবেলা দেখে আমার তো মন ভরেই গেল। তো ভাবলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, আজকে নিয়ে চলে আসি তোমাদেরকেও দেখাতে। আর এই যে নীলকণ্ঠ ফুল ফুটেছিল গতকাল, তোলা হয়নি, সেটা গাছেই শুকনো হলো। আর এদিকে দেখো নীলকণ্ঠ গাছের দানাও এসেছে। এই দানা থেকে কিন্তু আমি ওই গাছটা লাগিয়েছিলাম, তোমাদেরকে দেখাবো বলে আমি জানলার উপরে উঠে গিয়েছিলাম, তো দেখিয়ে দিলাম। চলো এবার ওইদিকে যাই রান্নাঘরে। কতটা দেখতে পারলে বুঝতে পারছি না, কিন্তু হাত দিয়ে যে দেখাবো সেটার এখন উপায় নেই। গাছটা অনেকটাই ওইদিকে চলে গেছে জানলার বাইরে। মনে হচ্ছে ওর বাবাকে দিয়েই যখন লঙ্কা পারবো তখন ওকে দিয়েই তোলাতে হবে। আর এদিকে দেখো কড়াইটা গরম বসিয়ে চলে গেছিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, তার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এদিকে দেখো ফ্রিজে বেশ কদিন হয়ে গেল এই আমুদি মাছগুলো ছিল, সকালবেলা বের করে জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে দেখো কিছুটা আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দু অর্ধেক করে দিয়ে দিয়েছি। আলুটাকে জানো তো খোসা ছাড়াইনি, আগে ছোটোবেলায় এরকম তরকারি বেশি খেয়েছি, মানে আলুর খোসা শুদ্ধ। বেশ ভালো করে কচলে কচলে ধুয়ে নিয়ে খোসা শুদ্ধই কেটে নিলাম আলু ভাজার মতো করে। এই যে মাছটা, মাছের মধ্যে এবার একটু অল্প করে লবণ হলুদ মাখিয়ে নেবো। যেহেতু একটু সমুদ্রের মাছ সেজন্য খুব বেশি লবণ দেবো না, এতে না নুন থাকে, তো অল্প নুন দিয়ে দিলাম।
আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এবার মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। তারপরে এই যে আলুটা দেখছো, এটা দিয়ে চচ্চড়ি নয়, ওই ভাজা ভাজাই করব। অনেক সময় বেশ মাখা মাখা করি, তবে আজ একটু ভাজা করব। শুধু পেঁয়াজ দিয়েই ভাজি, তবে আজ একটা আলু দিলাম। তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। এবার নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে আজ আগে ভেজে নেব। আর আজ তো রবিবার, সেজন্য এসেছে চিকেন। মাছটা ছিল বলে ফ্রিজে, ভাবলাম মাছটা একটু ভাজাই করে নিই। চলো মাছগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি, আগে একটু ভেজে মাছগুলোকে তুলে নেব। এই দেখো কিছুটা মাছ ভেজে তুলে নিলাম, তারপর বাকি যে মাছটা ছিল সেটাও আবার দিয়ে দিলাম। এরকম ছোটো মাছ খেতে আমি খুব ভালোবাসি, আর আমার সাথে সাথে এখন দেখি এর বাবাও ভালোবাসে, বড় মেয়েও মোটামুটি খায়, কিন্তু ছোটোটা অতটাও খেতে চায় না। কিন্তু যেহেতু আমরা এইসব ছোটো মাছ খেতে ভালোবাসি, তার জন্য মাঝে মধ্যেই নিয়ে আসা হয়। মাছগুলোকে সব ভেজে তুলে নিলাম। আর এদিকে দেখো কড়াইয়ের মধ্যে আবার বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। এবার যে কেটে রাখা পেঁয়াজ আর আলুটাকে কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। আজ কিন্তু আর ঝোল ঝাল কিছু করছি না, আজ ভাজা করব। যেমন আলু পেঁয়াজ ভাজা করে, আর তার সাথে দিয়ে দেবো মাছটা, সেইভাবেই এই ভাজাটা করব। খুব ভালো লাগে জানো এরকম খেতে, তোমরা একবার করে খেয়েও। ঝোল ঝাল দরকার নেই, এরকম ভাজা হলেই হবে। আর দেখো দিয়ে দিচ্ছি আন্দাজ মতন লবণ। আর সামুদ্রিক মাছে একটু লবণটা কমই দিতে হয়, কেননা তার মধ্যে নুন থাকে, তো খুব বেশি নুন দিই না। মাছেও একদম অল্প নুন মাখিয়েছি, আর এই আলুর মধ্যেও অল্প লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে আলুটা যাতে একটু সেদ্ধ হয়ে যায় সেজন্য আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে টমেটো দিচ্ছি না, টমেটো দিলে মাখা মাখা মতন হয়ে যাবে, দরকার নেই। ভাজা ভাজা করবো, তাই টমেটোটা দিলাম না। এবার একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখো ঢাকাটা খুলে নিলাম, আর আলুটা কত সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে প্রায়। আর আলুটাও দেখেও নিয়েছি সেদ্ধ হয়ে গেছে। যেহেতু একদম পাতলা করে কেটেছি তার জন্য আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু আমি কোনো মশলাই দিইনি, তবে ভাবছি কি জানো, ঘুগনি করেছিলাম যে, তার জন্য একটু জিরে ধনে আর শুকনো লঙ্কা একটু রোস্ট করে সেটাকে গুঁড়ো করে রেখেছি। তা ভাবছি সেটা যখন আছে তাহলে অল্প করে একটুখানি গুঁড়োটা ছড়িয়ে দিই, সুন্দর একটা গন্ধ বেরোবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে, তার জন্যই দিয়ে দিলাম।
এটা না দিলেও চলতো, যেহেতু আমি মশলাটা করেছি বলে রয়েছে তাই একটু দিয়ে দিলাম, খেতে কিন্তু ভালো লাগবে। ব্যাস দিয়ে দিলাম। এইবার মাছ ভাজাটাকেও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে একটু বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, যাতে মাছটাও আলুর সাথে সুন্দরভাবে আর একটু ভাজা ভাজা হয়ে যায়। তো কেমন লাগছে বলো তো তোমাদের এটা দেখতে? দারুণ না? খেতেও কিন্তু বেশ লাগে জানো, আমার তো খুবই ভালো লাগে এরকম জানো না। গরম গরম ভাতের সাথে এটা খুব ভালো লাগবে খেতে। দেখো আজকে প্রথমেই মাছটাকে করে নিলাম, তারপরে করব চিকেন আর ভাত। তো কেমন লাগলো? যদি ধনেপাতা থাকতো তাহলে ওপর থেকে একটু ধনেপাতা দিতাম, কিন্তু ধনেপাতাটা জানো তো নেই, আর আনতেও বলা হয়নি। আবার বলবো, আবার আমাকে নিচে গিয়ে দোকানে থাকতে হবে, যাবে, দরকার নেই, ধনেপাতা না দিলেও চলবে। তো এই হচ্ছে আজকের মানে মাছ, আমুদি মাছ ভাজা আলু আর পেঁয়াজ দিয়ে। কেমন লাগলো তোমাদের বলো তো? আমার তো খুব ভালো লাগে এগুলো খেতে। তো দেখো কেমন হয়েছে দেখতে ভাজাটা, দারুণ না? খুব সুন্দর লাগছে দেখতে জানো তো। একবার এরকম করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করো। চলো আজকের মতন এই পর্যন্তই।